প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে আরব দেশ যখন অন্যায় আর বর্বরতার অন্ধকারে নিমজ্জিত, সেই সংকটময় মুহূর্তে আধারের বুক চিরে আলোর রেখা দেখা দেওয়ার মতো পৃথিবীতে আগমন হয় এক মহামানবের, যিনি শান্তি সমৃদ্ধি প্রতিষ্ঠায় রেখে গেছেন নিজের সুমহান জীবন আদর্শ। তিনি আর কেউ নন, মানবতার মুক্তির দিশারি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনিশশো আটাত্তর সালে প্রকাশিত মাইকেল হার্টসের লেখা বিশ্বসেরা একশো মনীষী গ্রন্থে প্রথম স্থানেই রয়েছে এই মহামানবের নাম। সার্চ ইঞ্জিন জায়ান্ট গুগলের র্যাঙ্কিংয়েও বিশ্বসেরা মানুষ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী চিন্তাবিদদের মধ্যে এই মহামানবের জন্মের তারিখ নিয়ে মতবিরোধ থাকলেও তার জন্ম যে হিজরি রবিউল আওয়াল মাসের সোমবার হয়েছিল তা নিয়ে সন্দেহ নেই কারো। এর মধ্যে সর্বাধিক প্রচলিত মত হচ্ছে বারোই রবিউল আওয়াল। আর এ কারণেই এ দিনটিকে বেশ আড়ম্বরের সঙ্গে পালন করেন বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসলমানরা। এ আনন্দ উদযাপনই ঈদে মিলাদুন্নবী নামে পরিচিত। ইসলাম শব্দের অর্থই যেখানে শান্তি, সেখানে নিজেদের মধ্যে সকল বিভেদ ভুলে ব্যক্তিগত ও সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রে মহানবীর জীবন আদর্শ ধারণ করার পরামর্শ ইসলামী চিন্তাবিদদের।
আমাদের সকলকে হাদিসটা মনে রাখতে হবে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাতকে ভালোবাসলো, অর্থাৎ আমার সুন্নাতের উপর আমল করলো, সে যেন আমাকে ভালোবাসলো। রসুলের ভালোবাসার অর্থ হলো শুধু মৌখিক ভালোবাসা নয়, বরং ব্যক্তি জীবনে রসুলের সুন্নাহকে বাস্তবায়ন করা।
আর ইসলামী গবেষকরা বলছেন, এই মহামানবের জীবন আদর্শেই ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যায়ে সংস্কার আনা সম্ভব।
যারা মিলাদুন নবী করছে তাদেরকে বলবো, যারা মিলাদুন নবী করছে তাদেরকে বলবো আপনারা কোরআন সুন্নাহর সাথে মিলিয়ে নিন। এই দিবস হোক আমাদের জন্য যে রাসূল যে জীবনযাপন করেছেন সেটা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে আমরা এটাকে পরিপালন করি।
পবিত্র কোরআনের একাধিক আয়াতে মহান আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো মানবজাতির হেদায়েতের জন্য পৃথিবীতে পাঠানো হয়েছে। তাই তার আদর্শ ধারণে গড়ে উঠবে শান্তি ও সম্প্রীতির বিশ্ব, এমনটাই আশা সবার। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।